একটা দাগ, দুইটা দাগ, এটার সাথে লেগে দিলাম, এটার সাথে লেগে দিলাম। দুইটা ঘরের শেপ হলো ভি এঁকে। দেখুন, আমরা একটি গাছের শেপ আঁকবো। গাছের ডালগুলো অনেক সুন্দর লাগছে। ভি থেকে আঁকলে দেখতে অনেক সুন্দর হয় আর সহজ হয়। আমরা আঁকছি গাছের পাতাগুলো। গাছ আঁকা শেষ। এখন এই দাগের ওপর দিয়ে আমরা এভাবে দাগ দিব, দূরের গাছপালা হয়ে যাবে। এভাবে আঁকা বাঁকা একটি দাগ দিলেই নদী হয়ে গেল। ঘরের দরজা জানালা আঁকতে হবে। দরজা জানালা আঁকলে ঘরটা সুন্দর দেখায় এবং পরিপূর্ণতা আসে। এখন পাড়গুলো আমরা ডাবল করে দিব। নদীর পাড়টা ডাবল করে দিলাম। এভাবে নদীর পানিগুলো আমরা বোঝাচ্ছি। এটা শেষ করার পর আমরা এখানে একটু ঘাস আঁকবো এবং আকাশে দু একটি পাখি আঁকবো, তাহলে হয়ে গেল দৃশ্যটি আঁকা শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।
ঘটকপুকুরে ইলেকট্রিক।
একটা দাগ, দুইটা দাগ, এটার সাথে লেগে দিলাম, এটার সাথে লেগে দিলাম। দুইটা ঘরের শেপ হলো ভি এঁকে। দেখুন, আমরা একটি গাছের শেপ আঁকবো। গাছের ডালগুলো অনেক সুন্দর লাগছে। ভি থেকে আঁকলে দেখতে অনেক সুন্দর হয় আর সহজ হয়। আমরা আঁকছি গাছের পাতাগুলো। গাছ আঁকা শেষ। এখন এই দাগের ওপর দিয়ে আমরা এভাবে দাগ দিব, দূরের গাছপালা হয়ে যাবে। এভাবে আঁকা বাঁকা একটি দাগ দিলেই নদী হয়ে গেল। ঘরের দরজা জানালা আঁকতে হবে। দরজা জানালা আঁকলে ঘরটা সুন্দর দেখায় এবং পরিপূর্ণতা আসে। এখন পাড়গুলো আমরা ডাবল করে দিব। নদীর পাড়টা ডাবল করে দিলাম। এভাবে নদীর পানিগুলো আমরা বোঝাচ্ছি। এটা শেষ করার পর আমরা এখানে একটু ঘাস আঁকবো এবং আকাশে দু একটি পাখি আঁকবো, তাহলে হয়ে গেল দৃশ্যটি আঁকা শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।
ঘটকপুকুরে ইলেকট্রিক।